প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন এটার হচ্ছে 19 তারিখ 2022 ডিসেম্বর মাস পর্যন্ত এটার লাস্ট ডেট। চলুন দেখি। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের জন্য একটু জুম করে নিলাম। দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বেতন স্কেল হচ্ছে গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। আবেদনের যোগ্যতা তারা বলছে যে প্রার্থীকে এসএসসি বা সমান এসএসসি সমান হতে জিপিএ 4 পয়েন্ট স্কেলে থাকতে হবে। তবে 2001, 2002, 2003 সালে এসএসসি বা সমান 2003 সালে এসএসসি সমানের পরীক্ষায় ন্যূনতম 3.50 স্কেলে থাকতে হবে। আপনার যোগ্যতাগুলো লেখা আছে, আপনার নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। এবং দেখুন বিভিন্ন চিহ্নিত বিভিন্ন শব্দের ব্যাখ্যা। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী বলতে বোঝাবে লেটার, নিউমেরিক্যাল গ্রেড পদ্ধতি পরিবর্তনের পূর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে ফলাফল দেওয়া হতো। আবেদন ফর্ম অভিজ্ঞতা যদি থাকে বা প্রকাশনা যদি থাকে এ সম্পর্কে তথ্য সহ বিশ্ববিদ্যালয়ের ড্যাশবোর্ড থেকে সরাসরি সংগ্রহ করা যাবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.sust.edu থেকেও ডাউনলোড করা যাবে। তো দেখতে পাচ্ছেন এর বিভিন্ন রুলসগুলো আপনাদের সুবিধার্থে এখানে দেওয়া আছে। আমি সব রুলসগুলোই আপনাদেরকে দেখাচ্ছি যাতে কোনো কিছু ছুটে না যায়, খেয়াল করেন। তা আপনারা নিজ দায়িত্বে সেটা দেখবেন এবং খেয়াল রাখবেন যে কোনো কিছু যাতে ছুটে না যায়। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি সার্কুলার, বিভিন্ন নিয়োগ পরীক্ষার ফলাফল, বিভিন্ন নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে ভিডিও আপলোড করি। তো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।